বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ। সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করতে গেলে শুধু বাবরি মসজিদ আর হুমায়ুন কবির। হুমায়ুন কবিরকে ওই যে মুর্শিদাবাদের মধ্যে যিনি বলেছিলেন 70%, 30%, আপনাদের মনে আছে তো? উনি কি করছেন না, বাবরি মসজিদ মুর্শিদাবাদের বেলডাঙ্গার মধ্যে তৈরি করাচ্ছেন। খুব ভালো কথা। তার যে কথাগুলো বা উস্কানিমূলক বক্তব্য আপনারা একটু স্ক্রিনের মধ্যে দেখুন।
কি বলছেন আপনি? আমার একা দায় নাকি এখানে শান্তি বজায় রাখার? হোক না লড়াই, লড়াই করে দেশ স্বাধীনতা হয়েছে, লড়াই করে ইন্ডিয়া পাকিস্তানের ভাগাভাগি হয়েছে, জওহরলাল নেহরু আর জিন্না। আবার একটা লড়াই হোক না মুর্শিদাবাদে, অসুবিধা কি আছে? হোক লড়াই। এই বলছি আমি হুমায়ুন কবির, এই মসজিদ করার জন্য আমার জীবনের বিনিময় হলেও কোনো শক্তি থাকবে না যে আমাকে বেলডাঙ্গাতে মসজিদ করা থেকে বিরত করে। কোনো শক্তি থাকবে না। যার ক্ষমতা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট এবং করব, করব।
কিন্তু আপনাদের একটা মজার জিনিস দেখাচ্ছি যে যেই স্থানের উপরে সেই বাবরি মসজিদ হবে, একটি মুসলিম ব্যক্তিরই জায়গা, কিন্তু সে সেই জায়গাটাকে সম্পূর্ণ ঘিরে চাষ আবাদ শুরু করে দিয়েছে, কারণ সেই স্থানে সে এই মসজিদকে তৈরি হতে দিবে না। তার ভিডিওটা আপনারা দেখুন এবং এই ভিডিওটিকে অনেক বেশি শেয়ার করুন। আর এই মসজিদের পক্ষে আপনারা না বিপক্ষে, আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানান, আর ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করুন। দেখুন ভিডিওটি।
হাইলাইট হয়ে গেল, কি বলবেন এটা?
সেটা আমার জায়গাতে আমি ঘেরছি এটাকে।
কেন হঠাৎ করে ঘেরতে লাগলেন?
হঠাৎ করে ঘেরছি, এই লোক এসে ভাবছে যে জায়গাটা ফাঁকা পড়ে আছে, এখানে হবে মসজিদ হবে, তাই ভাবছে এখানে। আর এখানে হুমায়ুন একদিন রাস্তাতে যাচ্ছিল, আমার জায়গাটা সে আমি নিয়ে মাপজোক হচ্ছিল, এখানে বসেছিল।
হ্যাঁ,
তো পাবলিক হয়তো ভাবছে, কিংবা সোশ্যাল মিডিয়া যারা কাজ করে তারাও ভাবছে হয়তো এই প্লেসটা হয়তো ঠিকঠাক হয়েছে।
আজকে ঘেরতে লাগলেন কেন? আজকে
আজকে খেতে লাগছে যে সোশ্যাল মিডিয়াতে লোক আসছে এখানে, ভাবছে যে এই প্লেসটা এই যে ভিডিও ফিডিও করার জন্য ওকে ঘেরতে বাধ্য হচ্ছে।
এবং চাষও করছেন।
চাষও করছে এই কারণে কথা, অন্য কোনো কারণ নাই।
হ্যালো, তা হুমায়ুন কবির তো জায়গাটা নিয়ে কিনেছিল না কিনে নেই?
না,
হলো যে বলছিল যে এখানে এসে স্পটে তো একদিন এসেছিল।
ও তো এই ব্ল্যাকমেল করার কাজ, চিটারগিরি করার কাজ তো। আপনাদের মাধ্যম দিয়ে বলছি, এখানে যে দোকান মসজিদ বা মালসা যতগুলো ওয়াদা করছে, কটা ওয়াদা টাকা দিতে ওকে জিজ্ঞেস করুন তো, জিজ্ঞেস করুন। ও বাবরি মসজিদ দিয়ে মুসলিমদেরকে এভাবে খেলা ছিনিমিনি খেলছে এভাবে, তাহলে ওর যদি মুসলিমদের প্রতি এতই দরদ, তাহলে ওই 70% আর 30%-এর কথা বলে যে মুসলিমরা আজকে অন্য রাজ্যে যে মার খাচ্ছে সে খোঁজগুলা নিয়েছে একবারও, তাদের পাশে দাঁড়িয়েছে ও? মুসলিমদের এত দরদ তো, তাহলে সেটা তো এই কারণে আমরা এখানে 70% আছি, 70% আছে বলে আমরা যা খুশি তাই করতে পারি। তাহলে এখানকার মুসলিমরা, হিন্দুরা, বাইরেকার হিন্দুরা ভাবে যে এখানকার হিন্দুরা খুবই বিপদের মধ্যে আছে। সেই হিসাবে তো সেই আক্রোশটা তো আমাদের এখানকার যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা ফেরিগিরি করছে, যারা ব্যবসা করতে যাচ্ছে, যারা রাজমিস্ত্রির কাজ করছে, তারা সেখানে তাদেরকে একবার খোঁজ নিচ্ছে।
এক মিনিট।
তাহলে আজকে যদি মুসলিমদের কথা ভাবে ও বাবরি মসজিদ না বলে তো ওর বাপের নামে তো করতে পারতো মসজিদটা, যে বাবরিকে এখানে জড়াতে গেলে এখানে যেখানে বিতর্কিত ইস্যু, ওরা ভারতবর্ষে যেটা বিতর্কিত ইস্যু নিয়ে সেই ইস্যু নিয়ে কেন এখানে সেই আবেগ কেন কেন খেলতে চাইছে না, কিসের জন্য খেলতে চাইছে?
না, এই জায়গাটা কতটা যায়?
সব এই জায়গা
তো উনি তো বলছে 6 বিঘা জায়গা কেনা হয়েছে এবং মানে তার না তার বাইনামা করা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বলছে।
কিনা তাকে বলুন, তার ল্যান্ডটা তাকে
হঠাৎ করে আপনাদের জায়গাটা বললো কেন?
সেটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। আমার জায়গা তো আমি মালিক, আমি যেমন বলছি যে আমার হ্যাঁ আমি না, ওর সাথে কোনো কথাই নাই, কোনো কথা নাই ওর সাথে।
কাউকে কি বিক্রি করেছিলেন? তাহলে এতদিন প্রতিবাদ করলেন না কেন?
প্রতিবাদ তো কোথায় শুনিনি যে প্রতিবাদ সে করেছে আমার এখানে। এখানে আজকে আপনারা আসছেন বলে কিংবা এই কিংবা আপনার সোশ্যাল মিডিয়া যারা কাজ করে এটা কালকে পেলাম সন্ধ্যাবেলা দুটো করেছেন বলে তাইতে আজকে এই বাধ্য করছে এখানে।
চাষও করছেন তো?
বাবরি মসজিদ কোথাও হবে তাকে জিজ্ঞেস করুন, মানুষের আবেগ টেনে খেলা খেলছে না, তাকে জিজ্ঞেস করেন তার জায়গাটা কোথায়, তার প্লেসটা কোথায়। সে 200 কোটি টাকা ফান্ডিং করবে, সে ফান্ডিং করা তার প্লেসটা কোন জায়গায় আছে তাকে জিজ্ঞেস করুন, তাকে জিজ্ঞেস করুন। সে এখানে একদিন বসেছিল, রাস্তাতে যাচ্ছিল, আমার জায়গাটা আমিন ছিল, আমিনে কাজ করছিল, আমরা ছিলাম সেখানে। এখানে বসে এবার লোক ভাবছে তাহলে এটা তো বসেছে মানে এটা হুমায়ুন খান জায়গাটা কিনে নেই, আর সেটাই ও মার্কেটে এই জায়গাটা না খাটুপাড়ার মোড়, তাহলে তার সে তো বলে নেই প্র্যাকটিক্যাল এই জায়গাটা মানুষের ভাবছে যে তাহলে এই জায়গাটাই হবে, এই জায়গাটা ফাঁকা পড়ে আছে।
হ্যাঁ, অনেক সময় বলছে 6 থেকে 6.5 বিঘা জায়গা কেনা হয়েছে।
হ্যাঁ, এবার সেটা যেটা অনুমান করছে আমি তো ভাবছি সেই জায়গাটা আমারই জায়গা, তাহলে উনাকে বলুন যে তার সাথে কোনো এগ্রিমেন্ট হয়েছে আমার, আমি ল্যান্ড মালিক বলছি যে সে আমাকে কোনো বায়না দিতে কোনো এগ্রিমেন্ট দেখাতে বলুক যে তোমার সাথে এটা হয়েছে, চুক্তিবদ্ধ আমার সাথে হয়েছে এখানে করার জন্য।
তাহলে বাবরি মসজিদ যে আজকে আপনি বেলডাঙ্গা বাসী হিসাবে, আপনি ওনার না, আপনি বেলডাঙ্গা বাসী হিসাবে বাবরি মসজিদ হওয়ার পক্ষে না বিপক্ষে?
না, বাবরি বাবা হাজার পক্ষ নাই, যে বিতর্ক এসব বিতর্ক এসব পক্ষ নাই। মসজিদ তোমাদের এখানে আছে, সেখানে একটা ভালো ফ্যাক্টরি করুক, শিক্ষা স্বাস্থ্য এসবগুলো করুক, তার সমর্থন তাদের আমরা যতটুকু পারবো তাকে হেল্প করবো। এখানে সাধারণ মানুষ করে খাক সেই রকম কিছু প্রজেক্ট করুক, তার জন্য যতটুকু পারবো আমরা হেল্প করবো।
এই যে 6 ডিসেম্বর নিয়ে গোটা ভারতবর্ষ ওই নিয়ে হুমায়ুন নিয়ে তোলপাড় হয়েছে, আপনি তো দেখেছেন সোশ্যাল মিডিয়া বা টিভিতে দেখছেন, বিভিন্ন নিউজেও এখন সব চলে আসছে আপনার কাছে, কি বলছে আপনাদের সব?
হ্যাঁ, তো এই কারণে তো বলতে হয়, এই আপনাদের যে বক্তব্য সেই একই বক্তব্য বলতে হয়।
তাহলে এখন জায়গা ঘিরে দেবেন তাই তো?
হ্যাঁ, জায়গা ঘিরে দিচ্ছে, ঘিরে না কাউকে না।
এবং কাউকে নামতে দেবেন না তাই তো? আপনার নাম?
আমার নাম তাজিমুদ্দিন চৌধুরী, এক নাম মিলন।
মিলন। তা এটা।